মাননীয় প্রধানমন্ত্রীজি কি সুন্দর একটা কথা বলেছেন, এক পেড় মা কে নাম। সে তো আগে আমরা কোনোদিন শুনিনি। অর্থাৎ মাকে স্মরণ করা, যার মা গত হয়েছেন তাকে শ্রদ্ধা জানানো, পাশাপাশি যিনি জীবিত আছেন তাকেও শ্রদ্ধা জানিয়ে মার নামে মাকে সামনে রেখে বৃক্ষরোপণ করা। আমরা এই কাজটা এখন করছি সব জায়গায়। আজকে আমি সত্যি আনন্দিত যে এই ধরনের একটা উদ্যোগ আপনারা নিয়েছেন। আর গাছ, প্রকৃতি আমাদের কিন্তু বেঁচে থাকার যে রসদ সেটা দেয় আমাদের বোঝায়। গাছের থেকে আমরা অক্সিজেন নিই আর আমরা কার্বন ডাইঅক্সাইড দিই, মানে একে অপরের সিম্বায়োসিস প্রসেস আমরা চলি। রক্তের কথা যেমন আমি বললাম যে কার রক্ত কোথায় যাচ্ছে এবং তার কোনো ধর্ম নেই। আজকে ধর্ম নিয়ে অনেক অশান্তি সারা পৃথিবীর মধ্যে। ঠিক গাছেরও যে আজকে যে আমরা বলি সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর প্রয়াস, একমাত্র এইগুলোর থেকে, প্রকৃতির থেকে আমাদের শেখা উচিত। আমরা গাছ ছাড়া আমরা বাঁচবো? বাঁচবো না। আমরা ছাড়া গাছ বাঁচবে? আজকে এখানে যদি আমি ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি একটা পেশেন্ট আমার কাছে আসলো, দেখলাম যে ওর প্রেশার দেখা গেলো দুশোর উপর হয়ে গেছে বিপি, তার আমি কোথায় যাই? এখন যদি মেডিসিনকে আমি খবর দিই, মেডিসিন বলবো এটা আমার কাজ না, পেশেন্টকে আমি বাঁচাতে পারবো? আমার যদি এখানে দেখা যায় যে কোনো ডিপার্টমেন্টে ইন্টার ডিপেন্ডেন্ট কোনো একটা সমস্যা হয়, চোখের সমস্যা হলো একই ঘটনা, যদি বলে তোমার তো অনেক বিভিন্ন সমস্যা তোমার আছে, তুমি মেডিসিনে যাও, সার্জারিতে যাও, তো যদি বলে না আমি দেখবো না, এটা আমার কাজ না, কিন্তু এসছে কিন্তু চোখের জন্য, একে অপরের জন্য আমাদের বেঁচে থাকতে হবে। এগুলো আগে সরকার এগুলো কোনোদিন চিন্তা করেনি। এখানে কর্মচারী সংগঠন বলেছেন যে আগে কি অবস্থা ছিল, অর্থাৎ সবসময় একটা বিভেদের একটা রাজনীতি এখানে হয়েছে। কর্মচারী মানে যারা এই কলেজকে চালাচ্ছে বা যে কোনো প্রতিষ্ঠানকে চালাচ্ছে তার বিরুদ্ধে জিন্দাবাদ জিন্দাবাদ করতে হবে, এছাড়া সম্ভব না।